এদেশের মানুষ যাই করুক, যত খারাপ হোক, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আমি দেখিনি, শুনিও নি। অথচ এখনো পর্যন্ত ভারতে বিভিন্ন জায়গায় নাকি রাম মন্দির ছিল, এই নাম নিয়ে মসজিদ ভাঙতেছে। যারা সারা দুনিয়ার মানুষকে ছড়াচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ তার নিজের দেশে সংখ্যালঘু মুসলমানের কোনো নিরাপত্তা নেই। আপনি নিজের কথা নিজে রাখতে পারেন না, আপনি মোনাফিক। মোনাফিক কাফের তো আছে, কাফের ছাড়াও মোনাফিক খারাপ, কারণ কাফের জাহান্নামে যাবে কিন্তু উপরে থাকবে, আর মোনাফিক জাহান্নামে যাবে নিচে থাকবে। উস্কানিতে পা দেওয়া যাবে না। বাংলাদেশ যা হয়ে যায় যাক, ধর্মীয় সম্প্রীতি যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। আজকে বিজন কুমার সরকার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ ফ্রন্টের যে সভাপতি বাংলাদেশে, ও কি বলছে আপনি দেখেছেন? এই দেশে যারা এতদিন দায়িত্ব ছিল 15.5 বছর, সবচাইতে বেশি অত্যাচার হিন্দুদের উপরে হয়েছে তাদের কারণে। জামাত, বিএনপি, ইসলামপন্থী আলেম ওলামা এদের দ্বারা কোনোদিন হিন্দুদের উপরে কোনো অত্যাচার এদেশে হয়নি, হওয়ার সম্ভাবনা নেই। অথচ এই ইস্যুটা তৈরি করেছে, দুইজন পালিয়েছে, ওরা এটা নিয়ে এখন গরম করার চেষ্টায় আছে। তারা নিজেরা বলছে না আমাদের মন্দির ওরা পাহারা দেয়। ইসকন এটা আলাদা জিনিস, এটা শুধু হিন্দু নাম নিয়েছে, ওটা চালাচ্ছে ইহুদিরা। আমার কাছে 12-13 পৃষ্ঠা তথ্য আছে, ওরা যা করছে আমি একটা তথ্য বলছি, একটু মিলান। ভারতের সাথে যে চলমান দ্বন্দ্ব চলছে, এই অবস্থায় আমাদের কিছু কিছু লাভ সামনে আসতেছে। একটা লাভ হচ্ছে দেশের বিলিয়ন ডলারের মুদ্রা পাচার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আপনি বলছেন হোক, যা চলছে এটা আরো বেশি করে বাড়ুক। 2 নম্বরে দেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। ওরা 3 দিন আগে ছড়িয়েছে যে আমরা বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেব না। আজকের রিপোর্ট দেখেছেন সকালে? আজকের সকালের রিপোর্ট পুরো পাল্টিয়ে গেছে। বিশেষ করে কলকাতায় ডাক্তারদের যে সংগঠন আছে তারা বলছে না, বাংলাদেশের লোকদেরকে আমরা চিকিৎসা দেব, আমরা এই সরকারের কথা মানি না। ওদের ইমান নেই, কিন্তু বিবেক তো হালকা আছে। 3 নম্বরে দেশের জিডিপি বেড়ে যাবে ইনশাআল্লাহ। ভারতের পাশে যতগুলো রাষ্ট্র আছে তারা যদি ভারত ছাড়া চলতে পারে, আমরা পারবো না মানে? হ্যাঁ, কথা বলে না কেন? এখন ব্যবসা বাড়ানো লাগবে চীনের সাথে, তুরস্কের সাথে, পাকিস্তানের সাথে, একটু বাড়িয়ে দেন, এমনি দুর্বল হয়ে যাবে। মুশরিকদের সবচাইতে বেশি ভয় তাদের জীবনের উপরে। কিসের উপরে? ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি দুনিয়ায় যারা মুশরিক, যারা শিরিক করে, এদের এত মায়া তাদের হায়াতের উপরে, জীবনের উপরে। যদি আপনি বলেন দেখো 100 বছর তোমরা বেঁচে থাকবা, ওরা বলবে আরো বেশি বাঁচতে চায়। তার মানে সবচেয়ে বেশি ওদের আকাঙ্ক্ষা বেঁচে থাকা। ওইটার যখন লাইন বন্ধ হয়ে যায় তখন ওরা দিশেহারা হয়ে যায়। এই জন্য আমাদের যে চলমান চলছে এতে ক্ষতি ওদের হবে, এটা যে রেকর্ড হচ্ছে ক্ষতি ওদের হবে, আমরা লাভবান হব এই কয়টা বিষয়। এরপরে দেশের মাথা পিছু আয় বেড়ে যাবে। ঋণের বোঝাই এই দেশে এখন এক একজনের মাথার উপরে 1,20,000 টাকা, এই গতকালকে রিপোর্ট। এই দেশে এখন কেউ জন্ম নিলেই তার মাথার উপরে ঋণ হচ্ছে কত? 1,20,000। আপনি ঋণী হয়ে আসতেছেন এই দেশে, এই দেশটা একেবারে ফোকলা করে দিয়েছে এই দুই বোন মিলে। এরপরে দেশের মানব পাচার বন্ধ হবে, কারণ মানব পাচার করার জন্য তো এই বর্ডার গুলো কাজে লাগে। এই কথা বলে না কেন? এগুলো বন্ধ। এখানে কি সমস্যা কি? ঠিক আছে, যে চলে যাওয়ার যাক, আপনি কথাগুলো শুনবেন তো? আপনি বসে আছেন কি দেখছি? হ্যাঁ, একটু খেয়াল করে শোনেন। স্বর্ণ চোরাচালান কমে যাবে, চোরাচালান এখন নেই, ঠেকানো যাচ্ছে। যে দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্বটা আরো তৈরি হোক, এইটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের দেশ থেকে স্বর্ণ পাচার হয়, রূপা পাচার হয়, আর ওই দেশ থেকে আসে ডাল, কি আছে? আরে ভাই, ডাল সে মসুরের ডাল হলে তো হয়, কি ডাল উল্টো পাল্টা আসে। একদিন কুষ্টিয়া সদর থানায় আমি অফিসার যে সময় পড়াতাম, যে দেখছি একজনকে পিটান, স্যার এর পিটান, হুজুরে ডাল খায়। আরে স্যার কি ডাল খাওয়া যাবে না, কোন দেশে আসলাম? এ ডাল আপনি বলবেন না, এটা অন্য ডাল। পরে শুনলাম আমি ফ্যান্সি ডাল খাই। এরপরে ইয়াবা ফেন্সিডিলের আগমন কমে যাবে, দেশের পর্যটন শিল্পের উন্নয়ন ঘটবে ইনশাআল্লাহ। আমরা যত টাকা খরচ করে এই বিভিন্ন জায়গায় যাচ্ছি ভারতে দেখতে, ওগুলো সব মুসলমানই বানিয়েছিল। ওইগুলো এখন শুনছি তাজমহল পর্যন্ত ভেঙে দেবে। আজমির শরীফ ওরা এখন দাবি করছে নিচে মন্দির ছিল, এটা ভেঙে মন্দির বানাবে। আর এরা মানুষ, আমাদের সাম্প্রদায়িক উস্কানি দেন, নিজের দেশে কি করছেন সংখ্যালঘুদের সাথে? পৃথিবীর নিকৃষ্ট জাতি হিসাবে আপনারা পরিগণিত হচ্ছেন, আরো হবেন। দেশের সামরিক শক্তির উদ্ভব ঘটবে, উন্নতি হবে ইনশাল্লাহ। দেশের ফ্যাসিস্ট এবং ভারত প্রেমীদের সংখ্যা কমে যাবে, কমে যাচ্ছে এবং সামনে যাবে। জনগণের মধ্যে আরো ঐক্যবদ্ধ দৃঢ় প্রতিজ্ঞা তৈরি হবে, হচ্ছে না? যত ওরা ঝামেলা করছে তত বেশি দেশে এক হয়ে যাচ্ছে। আলু, পেঁয়াজ সহ সকল ভারত নির্ভর আমদানি পণ্যের উৎপাদন বৃদ্ধি পাবে এবং স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ক্ষেত্র তৈরি হবে বাংলাদেশে। পাকিস্তান থেকে চিনি আসতেছে, তুরস্ক থেকে আসতেছে, চীন থেকে আসতেছে। ওদের মাথায় আগুন ধরে গেছে যে এ শুরু করেছে কি। ডক্টর ইউনূসের এটা মাথা না, এটা কিন্তু কম্পিউটার, আপনি টের পাচ্ছেন না। তাই এরপরে বিকল্প আমদানির পথ প্রশস্ত হচ্ছে এবং হবে, এবং দেশের প্রতি সবার একটা আত্মনির্ভরশীলতা বাড়তে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের ক্ষতি হবে কি? আমাদের ক্ষতি বড় প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপের কারণে সাময়িক সময়ের জন্য দেশের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে না, ঠিক আছে, এতে জিনিসপত্রের দাম কিছু বেড়ে যাবে। আমাদের ধৈর্য ধারণের সময় এখন সামনে। বেশি কঠিন রোগী থাকলে চিকিৎসার কিছুটা ব্যাঘাত ঘটবে, হ্যাঁ এটা সাময়িক, আস্তে আস্তে আমরা উন্নতি লাভ করবো ইনশাল্লাহ। ভারত হয়ে যে সমস্ত দেশে ভিসা নিতে হয় তাতে বাধা প্রাপ্ত হওয়া লাগবে কিছুদিন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেশে ভারতের দালালরা ব্যাপকভাবে মনে কষ্ট পাবে, এটাই তো চাচ্ছি আমরা নাকি?